وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুআজ্জাজ হাজরিন, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে। এই পুরা একটা মাসের মতো প্রায় শেষের দিকে রমজান মুবারকের রোজাগুলি রেখে তারপরে নামাজের মধ্যে কোরআন খতমের সওয়াব, কম বেশি তাহাজ্জুদ, ইবাদত বন্দেগী, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, ইফতার সেহরি, সওয়াব আর সওয়াব। রমজানে এমন কোন আমল নাই যেটা সওয়াব একে 70। আবার বলা হয়েছে নফল ইবাদত যদি করে কেউ এই রমজান মাসে, রমজানের বাহিরে একটা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, রমজান মাসে একটা নফল আদায় করলে সেই সওয়াব। তারা আমরা কত মানুষ আওয়াবিন করছি, কত মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ছি, ইশরাকের নামাজ পড়ছি, আল্লাহ তাআলা নফলের বদলে ফরজের সওয়াব দিয়েছেন না। আর যদি রমজান মাসে একটা ফরজ আদায় করে তাহলে তাকে 70টা ফরজের সওয়াব দিবে। আমরা তো আলহামদুলিল্লাহ সবাই চাই পাইছি, চেষ্টা করছি ফরজ নামাজগুলি আদায় করার জন্য। তো ভাই, লাইলাতুল কদর কি, কেনই বা আল্লাহ তাআলা এত সওয়াবের কথা ঘোষণা করলেন একটা রাত্রে? আল্লাহ তাআলা আল কোরআন নাযিল করছেন, রাসূলকে বুঝাইতেছেন, তিনবার জিজ্ঞাসামূলক কথা বললে কথাটার গুরুত্ব বাড়াইছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কদরের রাত্রে কোরআনকে নাযিল করেছি। আবার আল্লাহ তাআলা রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আবার আল্লাহ নিজেই বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাতটা একটা রাত্র হাজার মাসের চেয়েও উত্তম। মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম হিসাব করে বের করছেন, এক রাত্রের ফজিলত ৮৩ বছর ৪ মাস লাগাতার নন স্টপ ইবাদত করলে যেই সওয়াব সে কামাই করবে, ওই সওয়াব তার আমলনামায় লেখা হবে। ৮৩ বছর ৪ মাস, চিন্তা করা যায় বাঁচবো কিনা? প্রত্যেকেই চিন্তা করি, আমার বয়সের প্রত্যেকেই, আমার বয়সের বহু লোক দুনিয়া থেকে চলে গেছে, আমার আপনজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমার চেয়ে ছোট মানুষ অনেক চলে গেছে। আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে। এই শুকরিয়া কিভাবে আদায় করব? তো শুধু এইটা বললেই আল্লাহ ক্ষান্ত হন নাই। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা জিবরাইলকে নবুয়তি দেওয়ার জন্য রাসূলদের কাছে পাঠাইছেন, নবীদেরকে পাঠাইছেন। এরপরে আর জিবরাইলের দুনিয়াতে কোনো কাজ নাই। অন্যান্য দায়িত্বশীল ফেরেশতারা দায়িত্ব নিয়ে আছেন, দায়িত্বে নিয়োজিত আছেন। আজরাইল রূহ কবজের দায়িত্বে আছেন, চারজন যে বড় ফেরেশতা। ইসরাফিল সিংহা নিয়ে দাঁড়ায় রয়েছেন সেই জন্মলগ্ন থেকে। মিকাইল আলাইহিস সালাম পানির বন্টনে নিয়োজিত আছেন। আজরাইল জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই চার ফেরেশতার সর্দার করছেন এবং যত দুনিয়াতে ১ লক্ষ বা ২ লক্ষ নবী রাসূল পাঠাইছেন, তাদের কাছে নবুয়তি নিয়ে আসছেন, আসমানি কিতাব নিয়ে আসছেন। আমাদের নবীর কাছেই জিবরাইল আলাইহিস সালাম ২৫০০-এর বার, ২৫০০-এরও বেশি বার আসছে। এখন জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আর কোনো ওহী নিয়ে আসবেন না, কিন্তু এই লাইলাতুল কদরের কথা বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ বলতে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। এই জিবরাইল আলাইহিস সালাম কদরের রাত্রে বিশাল এক ঝাঁক রহমতের ফেরেশতা নিয়ে জমিনে অবতরণ করে।
যে সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি দাঁড়ানো অবস্থায়, রুকু অবস্থায়, সেজদা অবস্থায় যে যেই রকমের ইবাদত করতেছে, তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের দোয়ার মধ্যে আমিন বলতে থাকে। তো শবে কদরের ব্যাপারে কিতাবের মধ্যে 50টারও বেশি অভিমত আসছে। আসলে শবে কদর কবে, যেহেতু জুমার মধ্যে আলোচনা হয়েছে, আল্লাহ রসুলকে জানাইয়া দিছিল, আল্লাহ রসুল আসছেন বাইরে বলতে, আইসা দেখেন দুই ব্যক্তি ঝগড়া করতেছে, রসুলের চেহারা থেকে আল্লাহ সরাইয়া দিয়েছে। এরপরে কিছু আলামত বলছেন, আল্লাহ রসুল জীবনে রোজার শুরু থেকে শেষ পর্যন্ত ইতিকাফ করছেন শবে কদর খোঁজার জন্য। কারণ নির্দিষ্ট করে দেয়নি কোন রাত্রে হইতে পারে। ইতিকাফ আমরা তো সাধারণত শেষের দশকেও করি, কিন্তু শুরু থেকেও আল্লাহ রসুল কি করছেন? ইতিকাফ করছেন সারা মাস শবে কদরকে খোঁজার জন্য। যার পিছনের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ, তিনি যদি কদরের রাত্র অন্বেষণের জন্য এই প্রচেষ্টা করিয়া থাকেন, তাহলে আমি আপনার কি করা দরকার? এই জন্য এই রাত্রটাকে যেন অবহেলায় না যায়। কদর মানে এটা এই নিয়ামতগুলি কতক্ষণ পর্যন্ত থাকবে? হাত্তা মাতলাইল ফাজর, সেহরির সময় যতক্ষণ, এই কদরের সমস্ত ফজিলত ততক্ষণ। এই কদরকে বলা হয়েছে, একটা অর্থ আছে তাকদীর, আগামী এক বছর। বিশেষ করে আমলের ব্যাপারে একটা কথা আসছে, আর কার কতটুকু রিজিক, কার কখন মৃত্যু, এই যে অকাট্য কিছু তাকদীর আছে। তাকদীর তো দুই প্রকার, একটা হলো মুবরাম আর একটা হলো মুআল্লাক, একটা ঝুলন্ত আর একটা অকাট্য। ঝুলন্তটা আল্লাহ দেখে আমি এটা রাখছি ওর ভাগ্যে, ও এই বিপদটা ও যদি দোয়া দুরুদ নামাজ কালাম দান সদকা কান্নাকাটি রোনাজারি করে, তাহলে আমি এটা সরাই দিই, আর নাইলে দিয়ে দিই। আর অকাট্য যেটা, সেটা আল্লাহ তাআলা কোনো আমলই সরাবেন না, তাকদীর তো লিখে রাখছে। এখন আগামী বছর এক বছরের মধ্যে কার কতটুকু রিজিক এবং তার হায়াত কতটুকু, এটা চারজন ফেরেশতার কাছে দায়িত্ব দিয়ে।
আর যে আমলটার কথা বলা হয়েছে, এবছর কার ভাগ্যে বাইতুল্লাহ জিয়ারত থাকবে, এটা আল্লাহ তাআলা এই রাত্রে ফিক্সড করে দেন। তো আমাদের এই রাত্র যেন অবহেলায় না যায়। আল্লাহ রাসূল বলেন, মান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ, যে ব্যক্তি এই রাত্রকে ইবাদতের মাধ্যমে কাটায় সওয়াবের আশায়, ঈমানের সাথে, ঈমানের সাথে সওয়াবের আশায় এই রাত্রকে সে ইবাদতের মাধ্যমে উদযাপন করবে, আল্লাহ রাসূল বলেন তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে। দেখেন, আমি বহুত বয়ানে বলছি, এই রোজাটা দিছে কি জন্য জানেন? গুনাহ থেকে বাঁচার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য আমি রমজান দিচ্ছি একটা মাস তোমাদেরকে সিয়াম সাধনা করার জন্য। আমি বড় বড় শয়তান করে বাইরে রাখছি, রহমতের দরজা সব খুলে দিছি, মাগফিরাতের দরজা খুলে দিছি, নাজাতের দরজা খুলে দিছি, একে 70 দিছি, নফলের পরিবর্তে ফরজের সওয়াব দিছি, ফরজের পরিবর্তে 70টা ফরজের সওয়াব দিছি, এরপর আবার লাইলাতুল কদর দিছি, আবার দুই ঈদের রাতও দিচ্ছি। অপরিসীম মাগফিরাতের সওয়াব আল্লাহ উজাড় করে দিয়েছেন এই রমজান মাস। এখন এই রমজান মাস পাইয়াও যে গুনাহ মাফ করাইতে না পারবো, আল্লাহ রাসূল বলছেন সে ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য তওবা, মুত্তাকি, রমজানের দুইটা হাকিকি তাহকিকি হাকিকি হক আছে। একটা হলো শরীরের হক, আর একটা হলো আত্মা রুহুর হক। শরীরের রোজা হইল সারাদিন সবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তিন জিনিস থেকে বিরত থাকা, এটা হলো শরীরের রোজা। আসল যেটা আত্মা, আত্মার রোজা, যেটা উদ্দেশ্য করে আল্লাহ রোজা দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য, এটা হলো গুনাহ থেকে তওবা করে, গুনাহ থেকে মাপ চেয়ে ভবিষ্যতে গুনাহ না করার সংকল্প করা। এটা যদি না হয় সারাদিন উপাস থেকে রোজা থেকে বেহুদা শরীরে কষ্ট দিলাম, আসল মাকসাদ হাসিল হইল না, ডিউটি পালন হইল। আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে রমজানকে আমাদের জন্য নিয়ামত হিসাবে দিয়েছেন সেটা হলো মুত্তাকি হওয়ার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, কারণ আল্লাহকে পাওয়ার রাস্তা হলো দুইটা, একটা হলো মুত্তাকি হওয়া, গুনাহ থেকে বেঁচে থাকা, পরহেজগারি গ্রহণ করা, আরেকটা হলো তওবার রাস্তা, তওবা। এই দুইটা মুত্তাকি হওয়া বড় কঠিন। আলহামদুলিল্লাহ যারা পারি তো করবো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম তো সবাই শুনছেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। ওনার খলিফা, শেষ খলিফা আল্লাহ তাআলা দেখার সুযোগ হয়েছে। ঢাকা যখন লেখাপড়া করে বাইতুল মোকাররম উনি আসছেন। এই আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ ছিলেন না, উনি ওনার খলিফা ছিলেন। ওনাকে তো বহুবার আলহামদুলিল্লাহ দেখছি, কিন্তু ওনার পরে শেষ উনি পৃথিবী মানে একজন খলিফায় জীবিত আছেন, উনি হলেন আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি ইন্ডিয়ান। তো বাইতুল মোকাররম মসজিদে আসছেন, ওনার সহবত বা বয়ান শোনার সৌভাগ্য আল্লাহ তাআলা দিয়েছেন। ওনার খলিফা হইলেন হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি হলেন পাকিস্তানের। ওনার তো দেখার, ওনার বয়ানে বসার আলহামদুলিল্লাহ সৌভাগ্য হয়েছে। তো ওনার খলিফা হলো আমাদের ভোলার লালমোহনের আব্দুল মতিন বিন হোসাইন মাদ্দাজিল্লুল আলাইহি, উনি জীবিত আছেন। ওনার মজলিস আলহামদুলিল্লাহ বহুবার বসছি। তো হাকিম আখতার সাহেব তার বইয়ের মধ্যে লেখছেন, ইবাদত নেক আমল, এইটা হলো শরীরের ভিটামিন। ভিটামিন ছাড়াও তো মানুষ চলতেছে, ঘাটতি হইলে কিছুটা পূরণ করা যায় শাকসবজি দিয়া বা ওষুধ দিয়া, এটা না হইলেও মানুষ চলতে পারে। আর গুনাহ হইল বিষ। এখন আপনি ভিটামিন খাইতেছেন বেশি বেশি, বিষ ছাড়তেছেন, বাঁচবেন না মরবেন? কথা বলেন। যতই ভিটামিন খান, এক ঢোক বিষ খাইলে ভিটামিনের কোনো কাজ হবে না। এই কথাটাই আমি বারবার বোঝানোর চেষ্টা করছি বহুবার। আল্লাহ তাআলার কাছে নেক আমল, নফল ইবাদত, ফরজিয়াতের পরে যতটা না বেশি পছন্দনীয়, তার চেয়ে বেশি পছন্দনীয় হলো একটা গুনার কাজ ছাইড়া দেওয়া। আমরা আমল বাড়াইতে রাজি আছি, কথার কথা। যে ব্যক্তি প্রত্যেক দিন নামাজে হোক নামাজের বাহিরে হোক 24 ঘন্টায় 10 বার সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা বালাখানা বানাইবেন। আর এটা কি ছোট আমল না বড় আমল? এটা শুনে তো অনেকেই আমল শুরু করে দিব ইনশাআল্লাহ। কিন্তু কথা হইল আমরা আমল বানাইতে রাজি আছি, কিন্তু গুনার হিসাবও করতে রাজি না, গুনাহ ছাড়তেও রাজি না।
গুনাহ ছাড়ার একটা ট্রেনিং শয়তানগুলিকে বাইন্ধে রাখছে, বড় বড় শয়তানগুলি। এই জন্য বড় বড় অপরাধ রোজার বাহিরে যেটা হইতে এখন হইতেছে না, আমরাও বাইচে থাকার জন্য চেষ্টা করতেছি। এই জন্য ভাই, রমজান আমাদেরকে কি শিক্ষা দিয়ে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে, আমি কি কতটুকু অর্জন করতে পারলাম? ইস্তাফতি কলবাকা, নিজের কলবকে জিজ্ঞাসা করে বসে বসে যে আমি রমজানের এত ফজিলত, এত মর্তবা, এত সওয়াব, আল্লাহ কোন উদ্দেশ্যে রমজান আমাদেরকে দিলেন এক দীর্ঘ একটা মাস, আর আমি কতটুকু অর্জন করতে পারলাম, কতটুকু পাইলাম, একটু নিজের কলবকে জিজ্ঞাসা করি। আগেই বলছি, একটা কথা চিন্তা করবেন, আমার বয়সের অনেক লোক দুনিয়া থেকে চলে গেছে, আমার অল্প বয়স, আমার চেয়ে অনেক কম বয়সের লোক দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রাখছে। একটু এক সেকেন্ড হায়াতের কথা আমি বলছিলাম না জুমার মধ্যে, এক সেকেন্ড হায়াতের কতটুকু দাম? যেই বাচ্চাটা মায়ের পেট থেকে পড়ছে, পুরে কুয়া করে একটা চিৎকার দিয়ে সে দুনিয়া থেকে চলে গেছে, এরকম হয় না বাচ্চা? এক সেকেন্ডও লাগে না এই শব্দটা করতে। শরীয়তের বিধান হইলে এই বাচ্চাটা মায়ের পেট থেকে পড়ে এক সেকেন্ডও সময় পায় নাই, কিন্তু শব্দ করছে, জীবিত করছে। শরীয়তের বিধান কি, সম্মান কি, মর্তবা কি, মর্যাদা কি? এই বাচ্চাটার একটা সুন্দর ইসলামী নাম রাখো, তাকে গোসল করাও। ছেলে বাচ্চা হইলে তিনটা কাপড় জোগাড় করো, মেয়ে বাচ্চা হইলে পাঁচটা কাপড় জোগাড় করো, তাকে কাফন পরাও, তার জানাজা দাও, তার কবর করো, তাকে দাফন করো। আর যদি আপনি এই সুযোগটাও না পান, একটা চিৎকারের সুযোগও না পান, মরা বের হয়েছে মায়ের পেট থেকে, এটাকে নিয়ে মাটির মধ্যে গর্ত করে আটকে গেল। এক সেকেন্ডের দাম কত দেখছেন?